চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে কিন্তু গৃহকর্মীকে মা'র'ধ'রে'র অভিযোগ উঠেছে। সিনেমা জগতের থেকে কিন্তু ব্যক্তি জীবনেই বেশি আলোচনায় থাকেন পরীমনি। এবার পরীমনির বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার গৃহকর্মীকে মা'র'ধ'রের। আমরা যতটুকু তথ্য পেয়েছি যে পরীমনি যেই এক বছরের সন্তানকে দত্তক নিয়েছিলেন, সেই সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে কিন্তু পরীমনির বিরুদ্ধে সেই গৃহকর্মীকে কিন্তু মা'র'ধ'রে'র অভিযোগ ওঠে। এবং আমরা সর্বশেষ যতটুকু তথ্য পেয়েছি সেই গৃহকর্মীর কাছ থেকে যে পরীমনির যেই সন্তানকে দত্তক নিয়েছিলেন সেই সন্তানকে কিন্তু খাবার খাওয়ানোকে কেন্দ্র করে কিন্তু পরীমনির বিরুদ্ধে পরীমনি কিন্তু সেই তার গৃহকর্মীর সাথে গৃহকর্মীকে কিন্তু মারধর করেন এবং সেই মারধরের অভিযোগে কিন্তু গৃহকর্মী পিঙ্কি কিন্তু ভাটারা থানায় একটি জিডি কিন্তু করেছেন এবং যেই জিডিটি করেছেন সেই জিডি সাপেক্ষে কিন্তু আমরা ভাটারা থানার যেই ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে মাজহারুল ইসলাম, সেই মাজহারুল ইসলামের সাথে কিন্তু কথা বলেছে এবং তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে পরীমনি বিরুদ্ধে কিন্তু যে অভিযোগটি তারা পেয়েছেন যে তার যে গৃহকর্মী পিঙ্কি রয়েছেন সেই পিঙ্কিকে কিন্তু মারধর করেছেন পরীমনি এবং সেই মারধরের অভিযোগে কিন্তু গৃহকর্মী ভাটারা রাজধানীর ভাটারা থানায় কিন্তু একটি অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্ত সাপেক্ষে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সিনেমা জগতের থেকে কিন্তু ব্যক্তি জীবনেই বেশি আলোচনায় থাকেন পরীমনি এবং দুই হাজার একুশ সালে কিন্তু পরীমনির বিরুদ্ধে বোট ক্লাবে ভাঙচুর সহ যেই অ্যালকোহল সেবনের কিন্তু অভিযোগ ছিল এবং তখন কিন্তু বোট ক্লাবের ভাঙচুরের ব্যাপারে কিন্তু ব্যবসায়ী নাসিরউদ্দিন একটি মামলা দায়ের করেছিলেন পরীমনির বিরুদ্ধে। সেই মামলায় এবং এছাড়াও কিন্তু পরীমনির নামে কিন্তু আদালতে বেশ কয়েকটি মামলা চলমান রয়েছে এবং সেই মামলাগুলোতে কিন্তু পরীমনি দুটি মামলায় কিন্তু জামিন নিয়ে এখন অব্দি বাহিরে রয়েছেন এবং এর মধ্যেই সেই মামলা নিষ্পত্তি হতে না হতেই কিন্তু পরীমনির বিরুদ্ধে এখন তার যেই গৃহকর্মী রয়েছে সেই গৃহকর্মীকে কিন্তু মারধরের অভিযোগ উঠেছে এবং সেই মারধরের অভিযোগে কিন্তু গৃহকর্মী থানায় একটি জিডি কিন্তু করেছেন এবং সেই জিডি সাপেক্ষে কিন্তু পরীমনির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, এমনটি কিন্তু জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজাহারুল ইসলাম। এবং আমরা যতটুকু জানতে পেরেছি মূলত পরীমনির যেই গৃহকর্মী রয়েছে পিঙ্কি, সেই পিঙ্কি কিন্তু দীর্ঘদিন যাবৎ পরীমনির বাসায় কিন্তু গৃহকর্মীর কাজ করতেন এবং পরীমনি যে এক বছরের সন্তানকে দত্তক নিয়েছিলেন সেই সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে কিন্তু মূলত পরীমনি তার যে সহকর্মী তার যে গৃহকর্মী রয়েছে সেই গৃহকর্মীর উপরে কিন্তু মারধর করেন এবং সেই মারধরের অভিযোগে কিন্তু গৃহকর্মী গতকালকে রাজধানীর ভাটারা থানায় কিন্তু একটি অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগ সাপেক্ষে কিন্তু পরীমনির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ভাটারা থানা পুলিশ, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং যেই গৃহকর্মীকে মারধর করেছে পরীমনি সেই গৃহকর্মী কিন্তু এই মুহূর্তে কিন্তু ভাটারা থানায় রয়েছেন এবং ভাটারা থানায় কিন্তু তিনি গতকালকে অভিযোগ দায়ের করেন এবং আজকেও কিন্তু তিনি ভাটারা থানায় এসেছেন এবং তার সাথে আমরা যতটুকু কথা বলেছি এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে মূলত সেই পরীমনির যে দত্তক নেওয়া সন্তানটি রয়েছে সেই সন্তানকে কিন্তু তিনি খাবার খাইয়েছেন এবং সেই ব্যাপারে কিন্তু পরীমনি তাকে জিজ্ঞেস করায় তিনি বলেছিলেন যে তাকে খাবার খাইয়েছেন এবং পরীমনি কিন্তু তার উপর দোষারোপ চাপিয়ে কিন্তু তাকে মারধর করেন এবং সেই মারধরের ঘটনাই কিন্তু মূলত জিডিটি করা হয়। এখন অবধি আমরা সর্বশেষ কিন্তু এতটুকু তথ্য পেয়েছি এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের মন্তব্য কিন্তু পরীমনিকে নিয়ে নেটিজেনরা করছেন এবং আমরা যতটুকু এর আগেও দেখেছি যে পরীমনি কিন্তু তার যে সিনেমা জগৎ রয়েছে সেই সিনেমা জগৎ বা অভিনয়ের জগতের থেকেও কিন্তু তিনি ব্যক্তি জীবনেই কিন্তু বেশি আলোচনা আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন। দুই হাজার একুশ সালে কিন্তু পরীমনির বিরুদ্ধে মামলা হয় এবং তার বিরুদ্ধে তার বাসায় কিন্তু র্যাব অভিযান চালিয়ে তিনি মাদক সেবন করেন এবং তার বাসা থেকে কিন্তু নামি দামি মাদকদ্রব্য উদ্ধার করেন কিন্তু র্যাব সদস্যরা এবং এর পাশাপাশি কিন্তু যে বোট ক্লাব ভাঙচুরের ঘটনায় কিন্তু পরীমনির বিরুদ্ধে মামলা হয়েছিল এবং সেই মামলায় কিন্তু পরীমনি দুইবারে কিন্তু জামিন নিয়ে বর্তমানে বাইরে রয়েছেন এবং পরীমনি কিন্তু সেই মামলায় এখন অব্দি কিন্তু তিনি নিষ্পত্তি পাননি। সেই মামলা কিন্তু এখনো কোর্টে চলমান রয়েছে। সেই মামলা কিন্তু শেষ হতে না হতেই পরীমনি কিন্তু ইতিমধ্যেই এই ঘটনায় বা এই ঘটনার সঙ্গে কিন্তু তিনি জড়িয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এখন অব্দি পরীমনিকে নিয়ে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য কিন্তু করছেন এবং পরীমনির যেই গৃহকর্মী রয়েছে সেই গৃহকর্মী কিন্তু অভিযোগ দায়েরের পরেই যখন ঘটনাটি সামনে আসে তখনই কিন্তু পরীমনিকে নিয়ে নানান মানুষ নানান বিতর্ক কিন্তু তৈরি করছেন এবং আমরা এর আগেও যেমনটি দেখেছি যে পরীমনি কিন্তু তার ব্যক্তি জীবনের কিন্তু বেশি আলোচনায় ছিলেন সিনেমা জগৎ থেকেও এবং আমরা এখন এই মুহূর্তে যতটুকু সর্বশেষ আমাদের হাতে এসে তথ্য যতটুকু আমাদের হাতে এসেছে ততটুকুই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই গৃহকর্মীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ভাটারা থানায় একটি জিডি হয়েছে এবং জিডি সাপেক্ষে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে ভাটারা থানা পুলিশ এবং ব্যবস্থা গ্রহণ করবে এবং আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কিন্তু এখন অব্দি কোনো কিছু জানানো হয়নি। আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি রয়েছেন ভাটারা থানা তার সাথে কথা বলবো এবং তার সাথে কথা বলে আমরা যতটুকু মুঠোফোনে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে এই ব্যাপারে কিন্তু তারা ব্যবস্থা গ্রহণ করার যে প্রক্রিয়া সেটি কিন্তু চলমান রয়েছে এবং আজকেও কিন্তু গতকালকে যে জিডি হয়েছে সেই জিডির পর পরবর্তীতে কিন্তু আজকেও সেই গৃহকর্মী কিন্তু ভাটারা থানায় এসেছেন এবং ভাটারা থানায় এসে কিন্তু তিনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কথা বলছেন এবং এই তাদের সাথে কথা বলা শেষ হলে কিন্তু আমাদের সাথে তিনি বিস্তারিত সবকিছু জানাবেন এবং তখনই আপনাদেরকে কিন্তু সবকিছু জানাতে পারবো। দর্শক, পরবর্তী তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।